যে বিভু সর্বত্র থাকে ইহাগচ্ছ বলে তাকে, অনন্ত জগদাধারে আসন প্রদান করে, ইহতিষ্ঠ বল তারে। এক দুর্গার সমারোহে হয় যখন বরণ, দূরে কোথাও আর এক দুর্গার হয় বস্ত্র হরণ। এক দুর্গা নতুন রূপে আসে নতুন সাজে, ছোট দুর্গা ব্যস্ত থাকে বাবুর বাড়ির কাজে। এক দুর্গা পায় স্থান দামি সিংহাসনে, শোভাময়ী চকমকি অলঙ্কারে।
শোভা
আর এক দুর্গার দিন কাটে বৃদ্ধাশ্রমের ঘরে, এক দুর্গাকে সবাই প্রণাম করে ভক্তি ভরে। রাস্তার পাশে আর এক দুর্গা হাত পেতে ভিক্ষা করে, এক দুর্গার মুখে পড়ে আলো কত শত। মাটির দুর্গা নিয়ে সবাই আনন্দ উৎসব করে। জ্যান্ত দুর্গাদের জীবন কাটে বড্ড অনাহারে।
তোমার
আবাহন বিসর্জন বল কর কার, যে বিভু সর্বত্র থাকে ইহাগচ্ছ বল তাকে। তুমি কে বা আনো কাকে, এ কি চমৎকার। অনন্ত জগদাধারে আসন প্রদান করে ইহতিষ্ঠ বল তারে, এ কি অবিচার। এ কি দেখি অসম্ভব, বিবিধ নৈবেদ্য সব তারে দিয়া করি স্তব এ বিশ্ব যাহার।
সর্বত্র বিরাজ করে তাকে কখনো বিদায় দেওয়া যায় না। তাই তো ভিন্ন ভিন্ন রূপে ফিরে আসে অশুভ শক্তির বিনাশ করার জন্য। তাই তো দুর্গার পর কালী রূপে ফিরে এসেছেন। সবাই ভূত, মা ভূত, বাবা ভূত, ছানা ভূত সকলে রয়েছে, হাজার হাজার ভূত। ভূত চতুর্দশীর দিন বাজি ফাটানো হলো। তোমরা যারা সাঁইথিয়াতে থাকো তোমরা সকলেই জানো নৈহাটিতে যেমন বড় মা রয়েছেন তেমনই সাঁইথিয়াতেও রয়েছে বড় মা। সেই বড় মাকেই উপস্থাপন করলাম।
পুজো
উপলক্ষে অসাধারণ সব লাইটিং, তার সাথে অসংখ্য অসংখ্য জনসাধারণের সমাহার। তোমরা দেখেই বুঝতে পারছো কী পরিমাণে লোক ছিল পুজোতে। বাড়িতে ত্রয়োদশীতে তেরো ফুল, তেরো ফল, তেরো প্রদীপ দিয়েছিলাম বাড়িতে ঠাকুরের আসনে। প্রদীপগুলোতে জ্বলতে খুব দেখতে ভালো লাগছিল। চতুর্দশীতেও চোদ্দ প্রদীপ জ্বালা হয়েছিল।
চতুর্দশীর
চতুর্দশীর পরদিন আমরা একটু বেরিয়েছিলাম ঠাকুর দেখতে। এখানে কেউ ছিল না। আগের রাত্রে পুজো ছিল যেহেতু, তাই রাত জাগার কারণে সবাই ক্লান্ত ছিল, তাই পাড়াটা পুরোই ফাঁকাই ছিল। এখানকার ঠাকুরটা তোমাদের একটু দেখানোর চেষ্টা করছি। এক এক করে এরপর সমস্ত ঠাকুর দেখে বাড়ি ফেরার আগে একটা রেস্টুরেন্টে গিয়ে অর্ডার দিয়ে দিলাম fried rice and naan puri. Parcel করে নিয়ে চলে এলাম বাড়িতে। আমাদের কালী পুজো এভাবেই কাটলো। তোমাদের কালী পুজো কেমন কেটেছে জানিও, আর কে কোথায় থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে।